আসসালামু আলাইকুম, আমি Civil Engineering Field Experience-এর পক্ষ থেকে আপনাদের সাথে আছি। আজকে আমরা মূলত আদর্শ ইট এবং বর্তমান বাজারের ইট, এই যে চেঞ্জেস, এই যে দুইটার মধ্যে যে পার্থক্য, এটার জন্য আমাদের এস্টিমেট এবং হচ্ছে কনস্ট্রাকশন প্রসেসের মধ্যে গিয়ে যে ঝামেলায় পড়তে হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো দেখেন, আদর্শ ইটের যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে 10 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি। আমরা মূলত 10 ইঞ্চি, 5 ইঞ্চি এবং 3 ইঞ্চি মাপ দিয়ে এস্টিমেটটা করে থাকি। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের বাজারে যে ইট পাওয়া যায় সেইটা এই মাপের থেকে কম থাকে। মানে আমরা বাজারে যেটা আমরা মেকিং করে সেটা হচ্ছে একটু ই থাকে, কাস্টমাইজ করে একটু কমানো থাকে আর কি, প্রপারলি দেওয়া থাকে না। তো সেক্ষেত্রে আমরা আজকে একটা বাস্তবে একটা ইটটা দেখব যে ইটের কতটুকু মাপ আছে আর কি। ইটের সাইজটা মেপে আমরা এখানে বসি, তারপর আমরা কম্পেয়ারটা করব। তো ভিডিওর সাথে থাকবেন, সমস্যা নাই, আমরা আসি। এই একটা ইট এখানে আনা হোক, দেখি ইটটা। হ্যাঁ, ইটের এদিকে দর্শকদের দেখাই যদি এরকম করে। এখানে আছে, আমি যদি এখান থেকে মাপ নেই, এখানে 5 ইঞ্চির থেকে কম আছে, 4 ইঞ্চি 6 সুতা। আচ্ছা, এই মাপটা আমরা যদি মিডিয়ামে দিব, হ্যাঁ, তারপরে নেক্সট মাপটা দেখি। এখানে আমাদের মাপটা আছে হচ্ছে 9 ইঞ্চি আছে, এটা আমরা শুরুতে বসাবো 9 ইঞ্চি। আর একটা আমাদের মাপ আছে, সেটা হচ্ছে <clears throat> এই ডেপটা লাগবে আমাদের, যদি এটা কিউব মাপ, এটা আছে 2 ইঞ্চি 6 সুতা। তো আমরা যেটা সুন্দর করে লিখি সেটা হচ্ছে 9 ইঞ্চি ইন্টু 4 ইঞ্চি 6 সুতা, এটা হচ্ছে 2 ইঞ্চি 6 সুতা। তো দেখেন এই যে পার্থক্যটা আমি বলতে চাচ্ছি, আপনি যখন হচ্ছে একটা এস্টিমেট দাঁড় করাবেন, ধরেন 1000 স্কোয়ার ফিটের আপনি এস্টিমেট দাঁড় করাবেন, তখন অবশ্যই আপনি হচ্ছে একটা ইট দিয়ে ভাগ করবেন। ইটের যে সাইজটা সেটা দিয়ে সম্পূর্ণ যে আয়তনটা সেটা দিয়ে ভাগ করে আপনি কি সংখ্যা বের করবেন যে আপনার এত সংখ্যা ইট দরকার। সেক্ষেত্রে আপনি একটা বিড়ম্বনায় পড়তে পারেন, সেটা হচ্ছে এটা যদি আপনি ভাগ করেন সেক্ষেত্রে ইটের সংখ্যা যতটুকু আসবে এটা দিয়ে ভাগ করলে ইটের সংখ্যা আরো বেশি লাগবে, কারণ হচ্ছে এটার আয়তনটা কম আসবে, এটার আয়তনের থেকে এটার আয়তন কম আসবে। যদি আপনার সাপোজ কথার কথা, এটাতে যদি আপনার হচ্ছে 1 স্কোয়ার ফিট কাভার করে, এটাতে কিন্তু 1 স্কোয়ার ফিট কাভার করবে না, এটা করবে না, কারণ এটা হচ্ছে কম আছে, আমাদের বাস্তবে কম আছে। সেক্ষেত্রে আমরা যখন এস্টিমেট করবো তখন অবশ্যই এটা আমার হচ্ছে কি এখান থেকে প্রায় এক্সেস কিছু ধরে দিতে হবে আর কি, এক্সেস একটা সংখ্যা ধরে দিতে হবে, যার জন্য আমাদের ইট শর্ট না পড়ে। যদি আপনার কখনো ইট শর্ট পড়ে সেক্ষেত্রে আপনি লজ্জিত হবেন ক্লায়েন্টের কাছে যে আপনি হচ্ছে ইট দিলেন 500, আপনার ইট লাগলো ওখানে 600 বা 700 ইট। আর ওয়েস্টেজ হিসেবে আপনার আদলা ইট ধরে সব মিলে আপনি এটা মাথায় রেখে অবশ্যই করবেন। আর কিভাবে এটা এরপরে হচ্ছে একদম একুরেট হিসাব বের করবেন সেটা আমরা পরবর্তী ভিডিওতে আনবো ইনশাআল্লাহ।